প্রিয় শিক্ষার্থীরা, আমরাও বানিয়ে বানিয়ে লিখবো সেশনের ক্লাস 2-তে আপনাকে স্বাগত। গত ক্লাসে আমরা অবগত হয়েছিলাম যে কিভাবে আমরা adverb of reason, adverb of place, adverb of manners, times of frequency সম্পর্কে অবগত হতে পারি। অর্থাৎ অ্যাডভান্স লেভেলে আমরা যারা free hand writing, not advance, যে কোনো লেভেল হতে পারে, এটা প্রাইমারি হতে পারে, সেকেন্ডারি হতে পারে, ইন্টারমিডিয়েট হতে পারে, যে কোনো লেভেলে আপনি লেখালেখির প্রয়োজনে দারুণভাবে এই adverb of reason, place, manners O time of frequency যদি আপনি অবগত থাকেন তাহলে অ্যাপ্লাই করতে পারবেন। অর্থাৎ শুধুমাত্র লেখালেখির প্রয়োজনে না, কথা বলার প্রয়োজনে, অর্থ উদ্ঘাটনে, অথবা আপনি যখন পড়তে যাবেন সেই সময় বোঝার ক্ষেত্রে দারুণভাবে পারবেন। অর্থাৎ গত ক্লাসটিতে আমরা দেখেছিলাম যে কিভাবে আমরা এই অ্যাডভার্ব অফ রিজন নিজেরা তৈরি করতে পারি, স্বভাবতই অ্যাডভার্ব অফ রিজনগুলো ছাড়া। আমি দেখিয়েছিলাম টু প্লাস ভার্ব ব্যবহার করে, ইন অর্ডার টু ব্যবহার করে, অ্যান্ড ফোর্থ ভার্ব আইএনজি যুক্ত ব্যবহার করে, at the same time with the V to, with an I to and with the hope of, এগুলো ব্যবহার করে কিভাবে অ্যাডভার্ব অফ রিজন তৈরি করতে পারি। এট the same time আমি আপনাদেরকে দেখিয়েছিলাম অ্যাডভার্ব অফ টাইম কিভাবে তৈরি করতে পারি, উদাহরণস্বরূপ দেখিয়েছিলাম adverb of manners and at the same time adverb of place কিভাবে কিভাবে তৈরি করতে পারি, কত রকম ভাবে তৈরি করতে পারি। এই ক্লাসটিতে আমরা আরেকটি অর্থাৎ এক্সটেনশন করবো এটা, যে আমরা চাইলে এই যে অ্যাডভার্ব অফ ম্যানার, ফ্রিকোয়েন্সি ওর বিভিন্ন ধরনের যে বিষয়গুলো আছে এইগুলোর স্থান আমরা কত জায়গায় দিতে পারি। অর্থাৎ বাক্যে আমরা একটা জায়গায় ব্যবহার করব, যেমন এখানে আমি ব্যবহার করেছি শুরু। প্রশ্নটা হলো আমি কি এইখানেই ব্যবহার করবো এটা, মানে অন্য কোনো জায়গায় কি এটা ব্যবহার করার সুযোগ নাই? ধরেন এই বাক্যগুলোকে আমি আলাদা একটা পেজে নিয়ে যাচ্ছি, আমার মনে হয় আপনাদেরকে বোঝাতে সুবিধা হবে। এই যে বাক্য এখানে আমি লিখেছি, এই সবগুলো লিখেছি adverb of reason, or you can call যে purpose of adverbial phrases or adverbial phrases of purposes, অর্থাৎ উদ্দেশ্য। That means to plus verb দিয়ে আপনি করতে পারেন, and in order to দিয়ে করতে পারেন, for plus verb ing যুক্ত দিয়ে করতে পারেন, with the V to, with an I to and with the hope of or with the expectation of or with the intention of, যেভাবেই করেন না কেন, যেভাবে মন চায় সেইভাবে। প্রশ্নটা হলো এই যে অংশগুলো আমি শুরুতে দিয়েছি, এখন এগুলো কি শুরুতেই থাকবে, মানে এখানেই কি রাখবো না অন্য কোথাও দিব? ডেফিনেটলি এই ব্যাপারে আজকে আমরা এই জন্য আমরা প্রথমে যেটা করতে পারি, ধরুন এইটা দিয়ে একটাই বোঝাই, বাকিগুলো বুঝে যাবেন, অথবা এইটা দিয়ে এটাই ধরুন ধরলাম, ধরে এটাকে কপি করে ফেললাম, কপি করে এখানে বসিয়ে দিলাম। আপনারাও আবার কপি করে ফেলেন, আপনাদের কাজ কিন্তু হবে লেখালেখি করা, যেহেতু আপনারা পরীক্ষার হলে এগুলোকে উপস্থাপন করবেন। সুতরাং just take it easily and definitely follow and what I am here, okay, and what I am doing. Oh, here we see and in order to, এটা দেখলাম আমরা প্রথমে। এখন এই অংশটাকে, অর্থাৎ এই যে অংশটা আছে যেটাকে আমরা বলছি অ্যাডভার্ব অফ রিজন, এই অংশটাকে কপি করলাম, কপি করে আমি কি করব, আমি মূলত শেষের দিকে লিখি।
ওকে, শেষের দিকে, ইয়েস, শেষের দিকে না লিখলেও হ্যাঁ আপনি শেষের দিকেও লিখতে পারেন। আবারও ইয়েস, শেষের দিকে লিখতে পারেন, তবে কিছুটা প্রাসঙ্গিকতা অপ্রাসঙ্গিকতার ব্যাপার আছে, তারপর হবে, মানে হবে না ব্যাপারটা এরকম না। ওকে, আমি শেষের দিকে লিখছি। এখন আসুন আমরা একটু অনুবাদ করি। অর্থাৎ I watch tutorial videos here we see of Free Schooling 24 hour. Okay, এই যে 24 আওয়ারের, যেই 24 আওয়ারের যেটা আবার ওবায়দুর রহমানের দ্বারা পরিচালিত। এখন আমরা আমাদের সুবিধার্থে যেটা করব, দেখুন এখানে কিন্তু একটা স্পষ্টতা নিয়ে আসতে হবে। স্পষ্টতা ব্যাপারটা কি? কারণ আমরা যেটা লিখছি সেটা যদি একজনকে বোঝাতে হবে, অ্যান্ড টু ইমপ্রুভ, এই যে অংশটা আমরা লিখলাম অ্যাডভার্ব অফ রিজন, এটাকে আরো সুস্পষ্টভাবে বোঝানোর জন্য আমাদের যেটা করতে হবে, এই যে এই সম্পর্কে অর্থাৎ এই অবজেক্ট সম্পর্কে আমরা যে অতিরিক্ত তথ্য প্রদান করেছি with the help of and past participle phrases, অর্থাৎ এই পর্যন্ত অংশটা, এটাকে আমরা কমা দিয়ে আলাদা করি। That means led by Obaidur Rahman, Obaid, এই অংশটাকে আলাদা করি। এখন দেখুন তো আমি ধরে এই অংশটাকে কেটে দিচ্ছি, মানে যেহেতু আমরা আলাদা করে দিচ্ছি তার মানে হচ্ছে এটা হচ্ছে অতিরিক্ত তথ্য। আমরা জানি যে অতিরিক্ত তথ্য কিভাবে প্রোভাইড করতে পারি। ধরুন এই অংশটাকে আমি এখন বাদ দিয়ে দিচ্ছি। এখন দেখুন তো দারুণভাবে অর্থ দিচ্ছে না যে I watch the tutorial videos of Free Schooling 24 hour in order to improve my writing skill, অর্থাৎ আমার রাইটিং স্কিল বৃদ্ধির জন্য আমি এই Free Schooling 24 hour ভিডিওগুলো দেখি। কি বুঝলেন? হয়নি? এখন দেখুন তো আপনি যদি এই অংশটা দিয়ে দেন অতিরিক্ত তথ্য হিসাবে with the help of past participle phrases, কোনো ভুল হবে? ভুল হবে না, কিন্তু পড়তে অনেক বেশি সহজ হবে এবং যিনি পড়বেন তিনি দারুণভাবে ব্যাপারটাকে উপলব্ধি করতে পারবেন। And that is why just I'm presenting in front of you and also making get you English well, and how can you read and also how can write, how can you present and in need for you. অর্থাৎ আপনার প্রয়োজন আপনি কিভাবে ব্যবহার করতে পারেন, আমি জাস্ট উপস্থাপন করার চেষ্টা করছি। আমি জানি না কতটুকু বোঝাতে পারলাম আপনাকে। অর্থাৎ আমরা অবস্থানটাকে কি করতে পারি, পরিবর্তন করতে পারতেছি। আসুন আমরা এইটা দিয়ে আরেকটি দেখাই, আমরা একটাই শিখে ভালো পাবে। ওকে, এটাকে ধরুন আবার আমি কপি করে ফেলব, কেমন? কি কপি, এটা কি কপি করে ফেলি, আমার মনে হয় সেটা সহজ হবে। কপি করে এইখানে এনে দিচ্ছি। ওকে, এনে ফেললাম। এখন আমাদের করণীয় হচ্ছে আমরা যেটা করব, এই যে অ্যাডভার্ব অফ রিজনটা, এটাকে আমরা এখানে আর ব্যবহার করব না। দেখুন এই সবগুলো কিন্তু আপনি এইভাবেই করতে পারবেন। ওকে, এখন আমরা এটাকে এখানে ব্যবহার না করে আমরা একটু উঠাইনি, এইভাবে দিয়ে দিই। এখন আমরা চাচ্ছি, আমার মনে চাচ্ছে যে ইয়েস আমি এইভাবে করব না, আমি চাচ্ছি একটু অন্যভাবে লিখতে। সেটা কিভাবে? আমি চাচ্ছি যে সাবজেক্টের পরেই লিখে দিই। কথার কথা, মানে আপনি যদি লিখতে চান পারবেন, কেমন? আবারও বলছি, আপনি যদি লিখতে চান আপনি পারবেন। ধরুন আপনি সাবজেক্টের পরে লিখে দিলেন, এখন আপনি যদি এইভাবে লিখে দেন, দেখুন তো কিছু বোঝা যাবে? I in order to improve my skill and what, কেমন যেন এলোমেলো দেখাচ্ছে না, তাই না? ওকে, যেহেতু Adverbial phrases, আপনি এই অংশটাকে কমা দিয়ে, যদিও এইভাবে কম লেখা হয়, তবে আমরা প্রায় প্রায় লক্ষ্য করব, প্রায় প্রায় কিন্তু আমরা লক্ষ্য করব। কেমন? Here we see, I in order to my improve my skill, আমার স্কিল উন্নতি করতে নিয়মিত ভিডিও দেখি। আপনি এখানে চাইলে এটাও দিয়ে দিতে পারেন যে regularly watch, regularly watch video, the tutorial videos of Free Schooling 24 hour led by Obaydur Rahman. তবে আমি আপনাকে এটা বলবো, সাজেস্ট করবো আপনি এইটা এবং এইটা ব্যবহার করতে পারেন, এটা সবচেয়ে ভালো হবে। এটা আমি বললাম যে হয়তো বা এরকম ভাবে আপনি পেয়েও যেতে পারেন রিডিং স্কিলের সময়, তবে এটাকে যে আপনি ব্যবহার করবেনই এটা কিন্তু আপনাকে আমি বলছি না বা সাজেস্ট করছি না। তাহলে আসুন আমরা একই রকম ভাবে নিজেরও বাক্য তৈরি করতে পারি। আমরা একটা বাক্য তৈরি করে দেখি। যেমন দেখুন আমি এখানে লিখেছিলাম এইভাবে, আমরা এখন এক কাজ করতে পারি, আমাদের নিজেদের প্রয়োজনে এখানে একটি বাক্য তৈরি করতে পারি। আর এখানে আছে with a view to, with an eye to and with the hope of. আমরা এই জায়গায় এটা না দিয়ে আমরা এখন লিখবো যে and with the expectation of, একই কথা, এক্সপেকটেশন অফ। তবে ইনফিনিটিভের কাজ আবার এগুলোতে করে না সবসময়, ইনফিনিটিভের কাজ এগুলোতে করার দরকার নাই। ইনফিনিটিভের কাজটা to R in order to দিয়ে করলেই সবচেয়ে ভালো হবে, তবে টু প্লাস দিয়ে করলে ইনফিনিটিভের কাজটা ভালো হয়। আপনার আবার ইনফিনিটিভ কি এটা বোঝাতে গেলে কিন্তু ঝামেলা হয়ে যাবে। আমি আশা করি যে এ পর্যন্ত আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা বুঝতে পেরেছেন যে ইনফিনিটিভ ব্যাপারটা কি। Okay, with the expectation of, পর আমরা এটা লিখতে পারি, here you see, with the intention, with the intention, intention of. এরপর আমরা লিখলাম যে উইথ the intention of, এরপর আমরা লিখলাম যে getting, getting what? Getting good result, good result পরীক্ষায়, অর্থাৎ ফাইনাল পরীক্ষায়। তাহলে আমরা লিখতে পারি ফাইনাল এক্সাম, অর্থাৎ ফাইনাল পরীক্ষায় যে ভালো রেজাল্ট পাওয়ার উদ্দেশ্যে। দেখুন ভালো রেজাল্ট পাওয়ার উদ্দেশ্যে, here you see, আমরা তো আগে এখানে লিখেছি, এখন আর এখানে লিখছি না, আমি এইখানে লিখে দিচ্ছি। ওকে, that means আমি কঠোর পরিশ্রম করে যাচ্ছি। That means আমরা এখানে কি লিখতে পারি যে I work or I study, I study at a lot, at a lot, কঠোর পরিশ্রম করে যাচ্ছি বা অনেক পড়ে যাচ্ছে। I study, আমরা বলতে পারি যে ইয়েস, অ্যান্ড আমরা বলতে পারি যে অর্থাৎ যে বইগুলো দেওয়া হয়েছে, অর্থাৎ that means academic, academic books, that means with a lot, sorry to say a lot. এরপর আমরা লিখতে পারি এই অংশটুকু লিখে দিতে পারি। দেখুন এই যে যে অংশটুকু লিখলাম, আমরা শেষের দিকে লিখেছি না যে আমি একাডেমিক বই পড়ি, ও উইথ আ লট, প্রচুর পরিমাণ বই পড়ি, সেটা হতে পারে সকাল বিকাল দুপুর যে কোনো সময় পড়ি। আমার মনে হয় এই অংশটুকু আমরা কালার করে দিচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। ওকে, অর্থাৎ এর অর্থটা হলো যে আমি বই পড়ি প্রচুর পরিমাণে with the intention of getting good result in the final exam, পরীক্ষায় ভালো রেজাল্ট। এখন আপনি পারবেন না বলুন তো, আমি যদি আপনাকে বলি যে আপনি উইথ অ্যান I two দিয়ে একটি লিখবেন, অর্থাৎ উইথ অ্যান I two দিয়ে আপনি Adverbial phrases তৈরি করবেন, that means adverbial reason তৈরি করবেন, ওর আপনি যে কোনো একটি দিয়ে করতে পারেন। এই যে এখানে যে চারটি দেখিয়েছে, চারটে যে কোনো একটি দিয়ে। আমি আপনাকে এখানে একটি কাজ দিচ্ছি, ওকে, যেমন আমি বললাম যে আপনি বললেন যে কি, ইয়েস, আপনি বললেন যে বিশেষ করে আন্তর্জাতিক, এভাবে লিখছি, ওকে ওকে, আন্তর্জাতিক সংস্থা গুলো, যদিও এরা পারে না, শুধু শুধু বলে লাভ নাই, আমরা শুধুই বলছি আন্তর্জাতিক সংস্থাগুলোর উচিত কি করা উচিত, that means জরুরি ব্যবস্থা নেওয়া উচিত, জরুরি ব্যবস্থা, ওকে, উচিত জরুরি ব্যবস্থা নেওয়া। এরপরে আমরা এইখানে লিখে দিলাম যে জরুরি ব্যবস্থা নেওয়া উচিত এই বিশেষ করে এই নির্বিচারে, আমার মনে হয় কঠিন করাটা ঠিক হবে না, না? ওকে, অর্থাৎ এই আমরা বলতে পারি যে অসহায়, অসহায় এবং অ্যান্ড লিখে দিচ্ছে, দেখছেন এবং কিভাবে লিখছে, ওকে, অসহায় এবং এই নির্দোষ, নির্দোষ মানুষগুলোকে, ওকে, মানুষগুলোকে রক্ষার উদ্দেশ্যে। এখন এটা বাংলায় লেখার সময় আমরা যেভাবে লিখি, দেখুন দেখুন আমরা বাংলায় লেখার সময় আমাদের সুবিধার্থে আমরা এই অংশটাকে এখানে, আমার মনে হয় একদিনকে বাংলা ক্লাস নেওয়াটাই ভালো হবে, আমার মনে হয় সেটা ভালো হবে। দেখুন এই যে আমাদের সুবিধার্থে আমরা এইভাবে লিখে থাকি, অর্থাৎ এই অংশটা এখানে লিখি যে অসহায় এবং নির্দোষ মানুষকে রক্ষার উদ্দেশ্যে আন্তর্জাতিক সংস্থাগুলোর উচিত ব্যবস্থা নেওয়া, উচিত জরুরি ব্যবস্থা নেওয়া। এবং সেই ক্ষেত্রে যদি আরো বলি যে জরুরি বিশেষ করে কি আমরা এটা বলতে পারি যে সংস্থাগুলোর উচিত বিশেষ করে এই অবৈধ রাষ্ট্রটি এর বিরুদ্ধে জরুরি ব্যবস্থা নেওয়া উচিত। ওকে, সরি টু সে, এইখানে আমরা নেওয়া লিখতে পারি। আমরা চাইলে আরো সুন্দরভাবে সাজাতে পারি বাংলা বাক্যটি, যদিও আমি সুন্দরভাবে পারছি না। ওকে, এটা আপনি করবেন। এই যে উদ্দেশ্যে, রক্ষার উদ্দেশ্যে, এই অংশটাকে আপনি হয় যে কোনো একটি অংশ দিয়ে করবেন। পারবেন না এখন? এখনো যদি বলেন যে না পারবো না, তাহলে কিন্তু সমস্যা, ঝামেলা, কিন্তু এটা কিন্তু আপনাদের করতেই হবে। আরো একটি দিচ্ছি, আপনি এটা বলবেন বিশেষ করে অরাজকতা, অরাজকতা কমানোর উদ্দেশ্যে বা অরাজকতা কমানোর লক্ষ্যে আমরা এটা বলতে পারি যে এই সরকার চেষ্টা করে যাচ্ছে, চেষ্টা করে যাচ্ছে কিন্তু ফেল করছে। That means আমরা ফেল করছে আবার লিখছি কেন, ব্যর্থ হচ্ছে। আমাকে ব্যর্থ হচ্ছে লিখতে পারছি না, ওকে বিফলে যাচ্ছে, ওকে বিফল, বিফল হচ্ছে, that means বিফল হচ্ছে, আমরা এটা বলতে পারি। সরি টু সে, এখানে একটু বুঝে নেবেন, আমি আসলে লিখতে পারছি না এই জায়গাটা। ওকে, আর আরো দিতে চান, অর্থাৎ এই যে লক্ষ্যে যে চেষ্টা করে যাচ্ছে কিন্তু বিফল হচ্ছে, এখানে দুটি বাক্য আমরা দেখতে পাচ্ছি। ওকে, এই তো এগুলো আপনি করবেন। আমি যদি আরো একটা দিই, আপনাদের সুবিধার্থে দিচ্ছি। এই ধরুন আপনি বললেন যে ইয়েস অ্যান্ড আমি ফ্রি স্কুলিং, অনেকে বলতে পারেন যে নিজের ঢোল নিজে পেটাচ্ছেন। আমি ফ্রি স্কুলিং বিশেষ করে 24 ঘন্টায়, এটা ঘন্টাই হয় যদি এটা বলি আর কি, Free Schooling 24 ঘন্টা, যদিও ইয়ের নাম ইয়ে দিতে হয়, তারপর আমি এখানে বাংলায় দিয়েছি। ওকে, Free Schooling 24 ঘন্টায় আমি এটা দিতে পারি যে ভিডিওগুলো দেখি, আমি ভিডিওগুলো দেখি যখন সময় পাই, সময় পাই। দেখুন আমি এখন এখানে লিখে দিতে পারি যে আমার কি ইংরেজি দক্ষতা এন্ড বাড়ানোর লক্ষ্যে আমি Free Schooling 24 আওয়ারে ভিডিও দেখি যখন সময় পাই। দেখুন এটি কিন্তু জুড়ে দিয়েছি, যখন সময় পাই, যখন সময় পাই, এটা কিন্তু আপনাকে লিখতে হবে আবারও। আপনি বাকি অংশটা লিখবেন ঠিক আছে, যখন সময় পাই, that means when I get free or when I get time as free. Okay, এই তিনটে আপনার জন্য কাজ। তাহলে আজ এই পর্যন্ত, আমরা পরবর্তী সিকোয়েন্স অনুযায়ী পরবর্তী ক্লাসগুলোতে বাকিগুলো দেখে নিব। অর্থাৎ আমরা কিভাবে আমাদের নিজেদের প্রয়োজনে adverb of man, adverb of time, adverb of যেই ম্যানার আছে and at the same time adverb of place or adverb of frequency, এইগুলো সম্পর্কে অবগত হতে পারি, এটা আমরা ধাপে ধাপে দেখে নিব। তাহলে আজ এই পর্যন্ত। আর আপনার জন্য রাখা কাজ অবশ্যই আপনি করে দিবেন, যদি না করে দেন তাহলে কিন্তু আপনার কপালে মায়ের আছে। ঠিক আছে, ভিডিও দেখবেন আর কাজ করবেন না তাহলে কিন্তু হবে না, এটা কিন্তু শাস্তিযোগ্য অপরাধ হিসেবে বিবেচিত হবে। কেমন? ওকে, যদিও আপনাদের কাছে পাবো না। আজ এই পর্যন্ত। আর অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সঙ্গে থাকবেন এবং আমার সাথেই থাকুন। ইনশাআল্লাহ আমি এতটুকু আশাবাদী যে আপনারা ভালো করবেন এবং আমার সাথে থেকে আপনাদের ইংরেজি লেখা, কথা বলা এবং অর্থ উদ্ঘাটন বা যে কোনো প্রয়োজন, প্রেজেন্টেশন বলেন, whatever and you think and also pondering over and <laughs> I don't know and what you are thinking right now and over what I am saying, অর্থাৎ আমি কি বলতেছি আমার এই কথার উপর আসলে আপনি কি ভাবছেন এটা আমি জানি না, বাট আমি এতটুকু আপনাকে ইনশিওর করতে পারি আপনি যদি সাথে থাকেন, সঙ্গে থাকেন এবং লেগে থাকেন এবং আমার কথা মতো একটু নিজে কাজ করে, তাহলে কিন্তু আপনি দারুণভাবে এই ব্যাপারগুলো নিতে পারবেন এবং আপনার প্রয়োজনে কাজে লাগাতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকুন, বেস্ট উইশেস ফর you.